এখানে বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে আসেন তেরাবির নামাজ পড়ার জন্য এবং ইবাদত বন্দেগী করার জন্য এবং শাহজালাল সাহেবের জিয়ারতের জন্য। পাশাপাশি এখানে প্রতিদিন রমজান শরীফ উপলক্ষে সেহরি খাওয়ানিও ইফতার করানিও আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিন রমজান শরীফের উদ্যোগে এখানে ইফতার করানিও সেহরি করানিও। আরেকটা বিষয় হচ্ছে শাহজালাল সাহেবের দারুল কেরাত মজিদিয়া মুত্তাকি ট্রাস্টের প্রথম রমজান থেকে ত্রিশ রমজান বিশুদ্ধ কোরআন শরীফ তেলাওয়াত করা।
দেখেন আমরা মুসলিম যারা মুসলমান অনেকে আমরা দূর দূরান্ত আসছি এখানে একটা ইফতারের একজন অলির দরবারে তিনশো ষাট জন আউলিয়ার একজন শিরোমণি রহমতুল্লাহ শাহজালাল সাহেবের এখানে আসছে। আর বিষয়টা এখানে ইফতারের যে পার্টিটা বা আমাদের খুবই অন্যরকম একটা, সারাদিন যারা মুসলিম সিউড়ি তাকে এই ইফতারি একটা করবো সবাই মিলে, এটা আমরা একটা পরিবেশ দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, এখানে পবিত্র রমজান মাস উপলক্ষে মানে এমনি তো আপনার দর্শনার্থী মোটামুটি আইন, কিন্তু আপনার রমজান মাসে একটু বেশি আইন, প্রচুর প্রচুর পরিমাণে অনেক দূর দূরান্ত থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আপনার মানুষ সকল আইন। তো ইবাদত বন্দি করার উদ্দেশ্য আইন। রমজান মাসে তো ফজিলত বেশি, এর কারণে মানুষ তো রমজান মাসে এরকম ইফতারির আয়োজন, তারপর সেহরির আয়োজন মাজার কমিটির পক্ষ থেকে অনেক বেশি করা হয়। এরকম সবাই একলগে খাইরা, কোনো ভেদাভেদ নেই, বড় লোক গরিব ফকির মিসকিন সবাই একলগে খাই, কোনো আপনার ভেদাভেদ নেই। তো আলহামদুলিল্লাহ ওটাও আপনার ওদের খাইয়া যদি দোয়া আল্লাহ তাআলা দোয়া করেন, দোয়াটা হইল সবচেয়ে বড় জিনিস।
এখানের যে জিনিসটা আমরা করি বা ইফতার করি, আমরা কিন্তু সেহরিও করি। আমরা Sylheti ভাষায় কয় ফতা, আমরা ফতাও খাওয়াই, গতকালকে খাওয়াইছি। এটা একটা আইডিয়া আছিল আমার কাছে যে জিনিসটা সব বছর তো আমরা একভাবে করি। তা আল্লাহর অলির দরবার তো অলি আল্লাহর দরবারে সব গরিব মানুষগুলোর সমাগমনটা বেশি থাকে। একদম ধনী মানুষজন আর ইলা বইয়া খাইবার মতো নাই, তারা আয়, তারা দান দক্ষিণা করে, তারা তারা যায় গিয়ে। আর বেশিরভাগ আপনি যেটা ফুটেজ দিচ্ছেন বা ছবি তুলতে পারবা, দেখবা সব গরিব মানুষ, বেশিরভাগ গরিব মানুষ। তা আল্লাহর অলির দরবারও যেখানো গেলে আপনি দেখবা দরবার শরীফ কোনো খানো এমনি আপনি খালি হাতে ফিরাতে না, খালি মুখে ফিরাতে না, যেতেও থাকবো কইবে আপনারা খাইয়া যাও। তখন ইফতারের টাইমে যখন আমি এখন বইছি আপনি নাইছেন, আমি একটা ইন্তজাম করে রাখছি। কারণ আপনি যদি ইচ্ছা যদি খাইতে চান খাইবা, না খাইলে যাইবা গিয়া।
কিন্তু আমি আমার ব্যবস্থা রাখছি, আপনারা কইতাম না ইফতারের সময় গেছে, আপনি যাও কাকে আমি আমার বাসায় যেতাম কি, এই জিনিসটা হওয়া যায় না। তা আমরা এখানে ইফতারের যে ব্যবস্থা করছি প্রথম দিন, প্রথম দিন ইফতারের ব্যবস্থা করাতে গিয়া প্রথম দিন অন্যান্য মানুষের সমাগমনটা মানে ফেরার দিকে একটু কম থাকে, কিন্তু এবার লক্ষ্য করলাম প্রথম দিন আমি করছিলাম দুইশো ডিম দিয়া, আঁশের ডিম আর আলু দিয়া তরকারি ভাত দিয়া। পরে দেখি যে এটা হয় না, সে লগে লগে কইছে ডিম হলে আধা খান করো, আধা খান করে খাওয়াইছি। কিন্তু প্রথম দিন মানুষ কম থাকে, আজকে দরকার দুই তিনবার যা তো মানুষের অবস্থানটা অলপ হয়ে যায়। মানে এবার মানুষটা গরিব মানুষের আগমনটা বেশি, মানে অভাব অনটন লাগে হইতে পারে না। যা হয়তো যা যত যত সময় আমার কাছে যা আছে আমি খাওয়াই। কালকে রাত্রেবেলা হলে আমরা সেহেরি খাওয়াইছি, যতক্ষণ লোক ছিল মাঠের ভিতরে ঘুমায় এরা তখনও থাকে, উঠাইছি উঠিয়ে তারা খাওয়াইছি।